الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আমি পরিষ্কার দরবারের জলসায় একটা কথা বলছি আপনাদের, আপনারা সবাই আমাকে চেনেন তো? কথা বলেন, আমি জানি সবাই চেনেন। এখানে 5 বছর ছেলে থেকে নিয়ে 80 বছর পর্যন্ত সমস্ত বাপ, চাচা, ছেলে, যুবক, ভাই সবাই চেনে। যদি আপনারা আওয়াজ দেন আমি 1:30 1:45-র মধ্যে শেষ করব। আর আওয়াজ না দিলে বল, আওয়াজ না দিলে আমি টেনে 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 সে 4:19 পর্যন্ত নিয়ে যাবো, মানে ঠিক সেই সময় পর্যন্ত নিয়ে যাবো। সবাই জানে না, পাশেই করেছি, মনে আছে তো? মনে আছে? ওই মসজিদ জলসা করেছি, 1 ঘন্টা বলে বলেছি, আওয়াজ দিলে না দিলে 3 ঘন্টা, 3 ঘন্টাই বলেছি, এখানেও বলে বলেছি। যদি আওয়াজ দেন, আমি প্রথমে বলছি দোয়ার উদ্দেশ্যে দোয়া কিছুটা আলোচনা করব, করে একটুখানি আলোচনা করে বিদায় নেব। আর আওয়াজ যদি না দেন, আমি টেনে টেনে কটা পর্যন্ত করছি? 4:15, হ্যাঁ 4:15 পর্যন্ত। ডিসিশনটা আপনাদের দিকে।
দুরূদ আল্লাহুম্মা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
পরে সবাই পরে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া
যে আল্লাহ পাক আল্লাহ তাআলা
আপনাদের সকল পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার এই আরেন্ডা সাহেব আল্লাহর ওলির মাহফিলে বসা তৌফিক দান করেছে,
সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ।
সবাই মিলে জোরে বলে। আমার ভিতরে কোনো জ্ঞান এলেম কালাম নাই, যে জ্ঞানের দ্বারা অজিনসিয়ত করে আমি আপনাদের মন জয় করতে পারি। এসেছি দরবারে ফুরফুরা শরীফ, দাদা হুজুরের আওলাদ দুয়ার উদ্দেশ্যে। আল্লাহ আমাদের নিয়ত কবুল করেন। আজকের মাহফিলকে আল্লাহ কিয়ামতের দিনে আমাদের সকলের জন্য
নাজাতের জারিয়া বানিয়ে দেন। জোরে বল।
আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা এটা নিয়ে 10 বছর হচ্ছে, তাই তো বলছে? হ্যাঁ। কত বছর হচ্ছে? 78 বছর মাহফিলটা হচ্ছে। আমার মনে হয় এত পুরনো জলসা ভাঙড়ে কি আছে আর বলে মনে হচ্ছে? কথা বলে থাকলেও মনে হয় দু একটা থাকতে পারে।
আমার যতটুকু ধারণা মনে হয় 78 বছর মানে এই মাহফিলে মেজলা হুজুর কেবলা পা দিয়েছে, বড় হুজুর কেবলা পা দিয়ে, আমার কথা বুঝতে পারছেন? বড় হুজুর কেবলা পা দিয়েছে, যে সেজ হুজুর কেবলা পা দিয়েছে, ছোট হুজুর কেবলা পা দিয়েছে, ঠিক না বল জোরে বল। আর আমার মনে হয় এই মাহফিলে দাদা হুজুরের বর্তমান সমস্ত আওলাদরাও পা দিয়েছে,
জোরে বলে।
গাছের শেকড় আছে ফুরফুরায়, আর গাছের ফল হচ্ছে জোরে বলে। জলসা তো অনেক আছে, জলসার অভাব নেই, কত জলসা হয়। আমি বলেছি বোদরা থেকে চারি সাইডে 2 কিলোমিটার করে ধরলে আমি নিজে গোড়া 40 করি, আমি আমার কথাই বলছি। মাথায় রাখতে হবে ওই সব জলসা আর এ জলসার মধ্যে তফাৎ আছে না নাই? তফাৎ আছে অনেক। আল্লাহর ওলি দরবারে জলসা। এ যুবক, খাজা গরিবে নওয়াজ হুজুর মঈনুদ্দিন হুজুর বলে, গোটা পৃথিবীর জমিন থেকে যদি কেউ একটা নিয়েতে
আমি মঈনুদ্দিন
আমার দরবারে হাজির হয়, আমি মঈনুদ্দিন জানিয়ে দিলাম,
আল্লাহ তার একটা নিয়ত কবুল করে নেয়।
আরো জোরে হবে না? আর ইসহাক সিদ্দিকী বলে, পৃথিবীতে যত আল্লাহর ওলির দরবার আছে, ওই দরবারে যদি কেউ একটা নিয়তে হাজির হয়, আল্লাহ তার ওলির ওসিলা, তার মাহবুব বান্দার ওসিলা
আল্লাহ তাদের নিয়তকে পুরা করে দেয়। জোরে বল।
সেই যে তাই ছোট হুজুর বলেছিল, ছোট ফুল হ, ছোট ফুল হ, বড় দরকার। তোর ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবি, মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে। আর ইসহাক সিদ্দিকী বলে, আতর হওয়ার দরকার, আজও বলে যাচ্ছি, আতরের দোকানে কর্মচারী হয়ে যাও, দেবে একদিন তোমার গা থেকে না আতরেরই খুশবু বেরোবে। অলির দরবারে এসেছেন, আল্লাহর মাহবুব বান্দার দরবারে এসেছেন। একটা নিয়তে বসবে, একটা নিয়তে, একটা নিয়তে বসবে।
আল্লাহ তার মাহবুব ওসিলায় আল্লাহ তার নিয়তকে আল্লাহ পুরা করে দেবে। যুবক শুনে রেখে দাও, খালি ব্যাগ নিয়ে আসবে, খালি ব্যাগ, অলির দরবারে খালি ব্যাগ নিয়ে আসবে, আল্লাহ ব্যাগ ভরে দেবে,
টেনে বাড়ি নিয়ে যেতে পারবে না। জোরে বল।
ও কে কি বললো দেখার দরকার নেই, আর কে কি বললো শোনার প্রয়োজন নেই। মাথায় রাখতে হবে, আপনি আপনার কবরে যাবে, আমি আমার কবরে যাব। আপনার কবরে আমি যাব না, আর আমার কবরে আপনি যাবেন। কে কি বললো দেখার দরকার নেই, নিজের চিন্তা নিজে কর। আলেম যদি হতে না পারো, আলেমদেরকে মহাব্বত করো। যদি ওলি না হতে পারো, ওলিদেরকে মহাব্বত করো। আল্লাহ ওলিদের খাতিরে তোমাকেও আল্লাহ পার করে দেবে। জোরে বলে। যে হই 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 করে ঘুরলো, হই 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 করে ঘুরলো। আজ যে মাহফিলটা হচ্ছে, সুবি সাহেবের জলসা, যে মাহফিলটা আজ হচ্ছে, সুবি সাহেবের নজর আমাদের দিকে আছে না নাই? কথা বলেন, আছে না? দাদা হুজুর কেবলা বলেছিল, আমার খানদান, আমার আওলাদ, আমার রক্ত, আমার বংশ যে গ্রামে চলে যায়, আমি আবু বকর, আমার নজরটা ওই গ্রামের দিকেই থাকে। অত সহজ নয়। এখানে অনেকে প্রশ্ন করতে পারে, ইসহাক ভাই, আজ জলসা তো অনেক হচ্ছে, হাজার হাজার জলসা হচ্ছে, 100, 200, 300, 400, 500 জলসা হচ্ছে। তাহলে দাদা হুজুর নজরটা কোন দিকে থাকবে? প্রশ্ন আছে না? কথা বলে কয়েকশো জলসা আছে, দাদা হুজুর নজর কোন দিকে থাকবে? আমি আপনাদের ঘরে বলতে চাইছি, এবিপি আনন্দ চ্যানেল কটা? কথা বলতে হবে কটা? 24 ঘন্টা চ্যানেল কটা? জোরে বলো। একটা। ইটিভি 9 চ্যানেল কটা? একটা। আর টিভি কটা? টিভি একটা। লক্ষ লক্ষ টিভি। যে খবরটা ঘটকপুর হচ্ছে ওই খবরটা চন্দনেশ্বর হবে না হবে না? কথা বলেন। যে খবরটা চন্দনেশ্বরে হচ্ছে ওই খবরটা বোদরায় হবে না হবে না? যে খবরটা বোদরায় হচ্ছে ওটা মেদিনীপুরে হবে না হবে না? যে খবরটা মেদিনীপুরে হচ্ছে ওটা হুগলিতে হবে না হবে না? একটা টিভি চ্যানেলের খবর যদি গোটা পশ্চিমবাংলা দেখতে পাই, আল্লাহ যারা ওলি হয়, আল্লাহ পাক তাদের এতটা ক্ষমতা দিয়েছে, এক জায়গায় বসে বসে গোটা পৃথিবীর খবর আমার আল্লাহ তাদেরকে জানিয়ে থাকে। আরো জোরে হবে না?
কে কি বললো দেখার দরকার। আবার অলির দরবারে গিয়ে কেউ আল্লাহর ওলি হয়, আবার অলির দরবারে গিয়ে কেউ বলো পাক্কা বিয়াদব। হজে গিয়ে কেউ হাজি হয়, আবার হজে গিয়ে কেউ পাজি হয়। যা ভালো ছিল ছিল, ওখান থেকে ঘুরে আসার পরে মুখের ভাষা শুনলে কান থেকে রক্ত বেরিয়ে মরে যাওয়ার মতো অবস্থা। বলেন ঠিক বলছেন ভুল বলছি? সকালবেলা চলে যান না মালঞ্চই চলে যান, কিছু কিছু হাজি সাহেব আছে কাঁটায় বসেছে কাঁচা বেঁধে। বলেন ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন। আমি আপনাকে প্রমাণ করতে ভাই সাহেব হজ করে আসার পরে বিড়ি খাচ্ছে, আমি প্রমাণ করতে পারবো ভাই সাহেব হজ করে আসার পরে সুদের কারবার করছে। আমি দেখি আবার এটাও দেখে দেবো ভাই সাহেব হজ করে আসার পরে আল্লাহর ওলি হয়ে
কবরে বিদায় নিয়েছে। জোরে বল।
যেমন চাইবে জোরে বল তেমন পাবে। তুমি ভাববেন বিরাট বিরাট। তাহলে আজকে সে সুফি সাহেবের মেহমান কার? আল্লাহর ওলির মেহমান। আবার রমজান মাস, রমজান মাস, এই রমজান মাসটা হলো পুরনো মাস। কি মাস? কুড়িয়ে নাও, কুড়িয়ে নাও, পড়ে আছে মাল, পড়ে আছে, যে যত পারিস কুড়িয়ে নে, কুড়িয়ে নে। রমজান মাসে এমন একটা মাস, যদি এক গুণ করেন আল্লাহ খুশি হয়ে
70 গুণ দেয়। জোরে বল।
আজকে রমজানে জলসা হচ্ছে না? হচ্ছে তো? এই আজকে জলসা হচ্ছে, এই জলসাটা একটা আপনি চোখে দেখতে পাচ্ছেন, কিন্তু আল্লাহর খাতায়
70টা জলসা সব লেখা হচ্ছে। জোরে বল।
একবার আল্লাহ বলছে, আপনি ভাবছেন একবার বলছি, আল্লাহর খাতায় একবারে পরিবর্তে
70 বারে সব লেখা হচ্ছে। জোরে বল।
কিতাব আল্লাহ ওটা বাড়াতে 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 700 গিয়ে ঠেকিয়ে দেয়। রমজান, আর রমজান মাসের 15 দিন আগে একটা দিন চলে গেছে। আমি ওই দিনটার নাম দিয়েছি হাল খাতা। কি খাতা? কিসের হাল খাতা? মুদিখানা, তাই তো?
মুদিখানা হালখাতা মিষ্টি দোকানে, তাহলে কি হালখাতা? আমি জানি, আপনি জানেন না? মানুষের বছরের বছরের হালখাতা। আমি নাম হালখাতা। ওই দিনটা আল্লাহ কাছে কাঁদবে, আল্লাহ জীবনে কোনো খাতা মাফ করে দেবে। আবার ওই দিন আল্লাহ কাছে যা চাইবে আল্লাহ সারা বছরের দিনে ওই দিনটা আল্লাহ লিখে দেবে। ওটা হালখাতা চলে গেছে। আর এটা পুরনো মাস, রহমত চলে গেছে, বলে মাগফিরাত চলে গেছে। কি চলছে? নাজাত চলছে। আল্লাহকে চেয়ে দাও, আল্লাহ কবর থেকে নাজাত দাও, আযাব থেকে নাজাত দাও, কিয়ামতের আযাব থেকে নাজাত দাও, ফুলসুরাত। আমার কথা বুঝতে পারছেন? যত চাবে চেয়ে দাও। রোজাদার
আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, রোজাদারদের জন্য আমি আল্লাহ দুটা খুশি করেছি। হে বান্দা শুনে রেখে দে, রোজাদার যখন সেহরি করবে, সেহরি করার সময় যখন রোজাদার নিয়ত করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই নিয়তের সময় রোজাদার যা দোয়া চায় আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল করে নিই।
ওই একটা
আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, রোজাদার যখন ইফতারের সময়, রোজাদার বান্দা বান্দি যখন ইফতারের সময় সামনে ইফতারি নিয়ে বসে আছে, আমি আল্লাহ আমার হুকুমের দিকে তাকিয়ে, আমার ডাকের দিকে তাকিয়ে, মুয়াজ্জিনের দিকে তাকিয়ে, ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে, খিদে জ্বালায়, পিপাসার জ্বালায় বুকটা ভরে যায়, পিপাসার জ্বালায় বুকটা ফেরে যায়, খিদে জ্বালায় বুকটা ফেরে যায়। সামনে খাবার রয়েছে, সামনে পানি রয়েছে, পানি থাকা সত্ত্বেও, খাবার থাকা সত্ত্বেও রোজাদার বান্দা বান্দিরা আমার হুকুমের দিকে খেয়াল করে খিদে লাগা সত্ত্বেও, পিপাসা লাগা সত্ত্বেও, আমি আল্লাহ আমার দিকে খেয়াল করে খাবার থাকা সত্ত্বেও তারা খাচ্ছে না, আমি আল্লাহ আমার দিকে তাকিয়ে আছে, আমার হুকুমের দিকে তাকিয়ে আছে। ও যুবকেরা, আমার আল্লাহ বান্দা শুনে রেখে দে, ওই সময় রোজাদাররা বসে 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 আমি আল্লাহ আমার দরবারে যে দোয়া চাই, আমি আল্লাহ রোজাদারদের দোয়াকে কবুল করে নিই।
আরো জোরে হবে না? যে দেখতে দেখতে কটা হলো? জোরে বলে 23টা, 24-এ রাত কথা বলে 23টা চলে গেছে, আর 6টা, তার মানে ফাঁকি দেওয়ার ধান্দা।
23 6 কত? ও বেটা 29 পাটি ফাঁকি দেওয়ার ধান্দা, মানে বেটা খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। আপনারা 29 পাটি না 30 পাটি? জোরে বলো, জোরে বলো, জোরে বলো। 30 পাটি। হ্যাঁ, আমরা এরা ইমানদার। আল্লাহ যদি 2 মাস কেন 6 মাস রোজা করলো, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা 6 মাসই রাখতাম। জোরে বলো, আরো জোরে বলো। বেটা 29, মানে খুব কষ্ট হচ্ছে। আবার কেউ কেউ ভাবছে এই যে গুঁজে গুঁজে 25টা শেষ ভালো হয়ে যাবে মনে হয়। মাথায় রাখতে হবে, আল্লাহ পাক যাকে রোজা রাখাবে, আল্লাহর রহমত ছাড়া রোজা রাখতে কেউ পারবে না। যদি বলেন ভাই কি করে বললেন, আপনি মিলিয়ে নেন। কাজ কাম করে এসে দুপুরবেলা বলে গেলেন, কই গো কচির মা খাবারের কারণে আসছে, তাড়াতাড়ি গোসল করে গিয়ে দেখছে হ্যাঁ ওয়াইফ স্ত্রী কচির মা খাবার রেডি করে না। কি হয়? কি মনে হয়? কথা বলো, কি মনে হয়? মানে রাগ মানে কি মনে হয়? চালা কাটটালে মেরে ভেঙে ফেলে বলো, হ্যাঁ কি না বলো? ভাতায় ঠিক বলছি। তাহলে 5 মিনিট লেট হচ্ছে, ব্রেন 440 স্পিড হয়ে যাচ্ছে, খাবার খাবার চিল্লাচ্ছে। আর এখানে খাবার সামনে রয়েছে, খেতে পাচ্ছে, মাথায় রাখতে হবে আল্লাহ রহমত ছাড়া রোজা কেউ রাখতে পারবে না। আর আল্লাহ যাকে রোজা রাখাবে সে রাখবে। কেউ বমি হয়ে যাচ্ছে, মুখ ভরে বমি হয়ে গেল, বাহ গেল রোজা। রক্ত কেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, রক্ত গল গল করে গড়িয়ে গেল, রোজা হয়ে গেল। দেখতে দেখতে।